Hello family, welcome to my channel BONG GIRL BAISHAKHI. Guys, এক সপ্তাহ ঘুরে আসার পরে না এখনও মন মানতেই চাচ্ছে না যে আমি বাড়ি চলে এসেছি। কিন্তু বেড়াতে যাওয়ার আগে অনেক জামা নিয়ে যাব, রোজ দিন একটা করে জামা পরে ঘুরবো, কিন্তু এসে ওগুলো গুছিয়ে বাড়িতে মানে আলমারিতে তোলা না ভীষণ কষ্টের কাজ আর চাপের কাজও বলতে পারো। তো যাই হোক, ওগুলো আপাতত শুকিয়ে ফেলেছি। আর আজকের রাস পূর্ণিমার পূজা, তো বাড়িতে অনেক কাজ পড়ে আছে, আমি একটা একটা করে সব শেষ করি। আর আমার ভাইজির শরীরটাও ঠিক নেই, তো ওকে দেখাবো, অনেক দিন ও আসেনি আমার ভিডিওতে। আর আমি একটা রাস ঠাকুর দেখাই, যেটা হলো কি আমার স্টুডেন্ট সেই ঠাকুরটা মানে রাস উৎসবটা তৈরি করেছে আর কি। তো চলো ওটা আগে দেখিয়ে নিই।
তো আমি এই জামা কাপড়গুলো গোছাবো আর তোমাদের সঙ্গে গল্প করব। জানো, আমার ইচ্ছে আছে পুরো ভারতটা ঘুরে দেখার, কিন্তু দুঃখের বিষয় এত বড় বয়স হয়ে গেল এখনো বাংলার বাইরে যেতে পারিনি। তো যাই হোক, উড়িষ্যায় গেছিলাম একবার, কিন্তু আমি ওই ইচ্ছে এখন ত্যাগ করেছি, জানি না কমপ্লিট হবে কিনা। তো এখন ওইসব ভুলে গিয়ে বাংলা ঘুরে দেখার পরিকল্পনা করছি। তো আমি রিসেন্ট হুগলি থেকে ঘুরে আসলাম। অ্যাকচুয়ালি হুগলি আমার মাসিমণির বাড়ি ছিল, আমি মাসিমণির বাড়ি গেছিলাম আর হুগলিটাকে ঘুরে দেখেছি। আর আমার জেলা এখনো অর্ধেকও ঘুরে দেখতে পারিনি। আমি সুন্দরবনে যেতে চাই, কিন্তু জানো আমার মা এখনো পারমিশন দিচ্ছে না, কারণ আমাদের এখানে সবাই বেড়াতে যায় ভেসালে করে, বা তোমরাও সকলে ঘুরেছো ভেসালে করে। তো ওইভাবে না সুন্দরবন ঘুরে কোনো মজা নেই, কিছুই দেখতে পাবে না। আমার একটা বান্ধবীর বাড়ি মৈপীঠ, তো আমি মাকে বলেছি আমি মৈপীঠ থেকে জেলে নৌকায় করে ঘুরে দেখব, কিন্তু মা এই পারমিশনটা দেয়নি, কারণ ওটা অনেক রিস্কের ব্যাপার আছে। আর মৈপীঠ তোমরা শুনেছো প্রায় সময় বাঘ চলে আসে, ওটা একেবারেই সমুদ্রে, মানে সমুদ্র না সরি নদীর পাড়ে, ওখানে সব সময় বাঘ চলে আসে। আর একটা মজার ঘটনা, আমি যখন হুগলি বেড়াতে যাই, ওখানে একটা মানে আমার মাসিমণির আত্মীয় বলছে কি তোরা বাঘ দেখেছিস? আরে বাবা, পুরো সুন্দরবনে বাঘ ঘুরে বেড়ায় নাকি। তো যাই হোক, আমি হুগলি থেকে কি কি এনেছি সেগুলো দেখাই। তো প্রথমে আমি এটা জয়রামবাটি থেকে কিনেছিলাম এই ফাইলটা, যেটা আমার খুব পছন্দ হয়েছে, অনেকদিন কেনার ইচ্ছা ছিল, তো কিনে নিলাম। তো তারপরে আমি তারকেশ্বর, তো তারকেশ্বর থেকে এই ছবিটা নিয়েছি আর এই কিউট ডগিটা কিনেছি, যেটা আমার ভীষণই পছন্দ হয়েছে। আর আমি যেখানে যাই রুমাল হারিয়ে ফেলি, তাই রুমালটা আমাকে বাধ্য হয়ে নিতে হয়েছে। আর মাসিমণি এই জামাটা আমাকে গিফট করেছে, যেটা খুব সুন্দর দেখতে।
আর নিয়েছি এই কিউট পুতুলটা, যেটা তারকেশ্বর থেকে নিয়েছি, 20 টাকা নিয়েছে মাত্র, কিন্তু খুব সুন্দর দেখতে। আর নিয়েছি এই ছোট্ট ছোট দুটো বাটি, যেটা আমার ঠাকুর ঘরে রাখার জন্য, আমার ঠাকুমার জন্য, আর এই ফিঙ্গি মহারাজকে। আর এটা আমার আত্মীয়র বাড়ি যাওয়ার শুধু সবকিছু আমি গুছিয়ে গাছিয়ে নিয়েছি। তো চলো, তো আমি এখন আমার সোনামার বহুরূপী সাজের প্রিপারেশন নিচ্ছি।
আজ বসন্তের গায়ে হলুদ,
তো এখানে আমি অল্প কিছু সরঞ্জাম নিয়েছি, অ্যাকচুয়ালি ও যদি চাই তো সাজাবো। তো এখন আমি গল্পের নায়িকাকে নিয়ে আসি, দেখি ও কি বলে।
আজ বসন্তের গায়ে হলুদ,
তো এই হলো আমার গল্পের নায়িকা।
কালে বসন্তের বিয়ে গো।
তো ও খুব খুশি, কারণ ক্যামেরাতে ওকে নিজেই দেখতে পাচ্ছিল।
শিমুল পলাশ সাজবে আজি নাকি নলক দিয়া।
তো ওকে দেখে আমি এতটুকু বুঝলাম যে ও সাজতে ইচ্ছুক, কিন্তু নিজে নিজে সাজবে, তো সেটা তো আবার হয় না।
আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের বিয়ে গো।
ও ভীষণ রেগে যাচ্ছিল, কারণ ওগুলো কোনোটাই ওর হাতে দিচ্ছিলাম না, তাই ও ফেলে দিচ্ছে, হাতে যা পাচ্ছে।
শিমুল পলাশ সাজবে আজ নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া। শিমুল পলাশ সাজবে আজ নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া।
আজ বসন্তের গায়ে হলুদ, আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের বিয়ে গো।
ও ওটা কপালে নিজেই বাঁধবে।
শিমুল পলাশ সাজবে আজ নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া। শিমুল পলাশ সাজবে আজ নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া।
অ্যাকচুয়ালি ওর খাওয়া, ঘুম, স্নান এসবের সময় চলে এসেছে, তাই আপাতত ভাবলাম আজকের আর কিছু করব না, অন্য একটা দিন ওকে সাজিয়ে দেব। কিন্তু ও প্রচুরভাবে ইচ্ছুক সাজতে, ও দেখো নিজে নিজেই সেজে নেবে।
আমের মুকুল জামের মুকুল উকি দেবে শেষে গো, উকি দেবে শেষে। কি আনন্দ লাগছে দেখো।